ট্যাবের টাকা সত্যি কি দেয়া হবে? অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে ট্যাব বা মোবাইল কেনার জন্য যে 10,000 টাকা দেয়া হয়, সেই টাকা কি সত্যিই দুর্গাপূজার আগে দেয়া হবে? এই নিয়ে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। অনেকেই জানতে চেয়েছেন যে এই ট্যাব বা মোবাইল কেনার জন্য যে 10,000 টাকা দেয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, সেই টাকা কি সত্যিই দেওয়া হবে নাকি বাতিল করা হয়েছে? তো চলুন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে। ট্যাব বা মোবাইল কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হবে ছাত্রছাত্রীদেরকে, সেই টাকা সত্যি কি দেওয়া হবে? এটা নিয়ে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, যেটা কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প তরুণের স্বপ্ন, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এই প্রকল্পে দেয়া হয় 10,000 টাকা এবং এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে পড়ুয়াদের। এই টাকা দেওয়া হয় শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। আগে দেওয়া হতো দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে, কিন্তু বর্তমানে একাদশ শ্রেণীর পড়ুয়াদেরকে দেওয়ার একটা ঘোষণা করা হয়েছে। এই টাকা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হলো যাতে করে ছাত্রছাত্রীরা ভালো করে পড়াশোনা করতে পারে এবং সেই ট্যাব বা মোবাইলটিকে কাজে লাগিয়ে তারা নতুন নতুন জিনিস শিখতে পারে, শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়। তো এই যে টাকা, এই টাকা এই 2024 সালে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন দেওয়ার একটা ঘোষণা করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে এবং এটা অনেক আগেই ঘোষণা করা হয়েছিল। কিন্তু হঠাৎ করেই রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে এই টাকাটা দেওয়া হবে না এবং সঙ্গে সঙ্গেই সবাই ভেবে নেয় যে এই টাকা বাতিল করা হচ্ছে এবং এই টাকা আর দেওয়া হবে না। ছাত্রছাত্রীরা তখন থেকেই নানান প্রশ্ন করতে থাকে যে এই টাকা কি আদৌ দেওয়া হবে। তো এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিছুক্ষণ আগেই একটি বড় ঘোষণা করে দিয়েছেন, যেখানে তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে রাজ্য সরকারের তরফ থেকে এই যে 10,000 টাকা, এটা অবশ্যই দেওয়া হবে। এই টাকা কোনোরকমভাবে বাতিল হচ্ছে না। অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্প, অর্থাৎ এই ট্যাব বা মোবাইল কেনার জন্য যে টাকা দেওয়া হয় সেটা কখনোই বাতিল হবে না। এই টাকা দেওয়া হবে। বর্তমান পরিস্থিতির জন্য দেরি হচ্ছে, কিন্তু এই টাকা সেপ্টেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, দুর্গাপূজার আগেই এই টাকা চলে আসবে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন একাদশ শ্রেণীর যে ট্যাবের টাকা সেটা যথাসময়ে দেওয়া হবে সেই ঘোষণা করে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন এবং এটা নিউজ পেপারে প্রকাশিত হয়েছে যে তরুণের স্বপ্ন প্রকল্পের যে 10,000 টাকা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য দেওয়া হয় সেটা যথাসময়ে ছাত্রছাত্রীরা পেয়ে যাবেন, এমনই কিন্তু আশ্বাস দিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো উনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই ট্যাবের টাকা বাতিল হচ্ছে না, সেপ্টেম্বর মাসেই এই টাকা আপনারা পাবেন দুর্গাপূজার আগে। তবে সম্ভাব্য যে তারিখ সেটা আবারও আপনাদেরকে জানাবো, 26 তারিখ। এই তারিখ একটা সূত্র মারফত চলে এসেছে। যদি 26 তারিখে কোনো কারণে না দেয়া হয় তাহলেও আপনারা এই ট্যাবের টাকা পাবেন। দুর্গাপূজার আগে টাকা দেওয়ার একদম প্রবল সম্ভাবনা রয়েছে, 99% চান্স রয়েছে এই টাকা দেওয়ার। তবে সরকার তরফ থেকে এখনও কোনো নোটিফিকেশান জারি করা হচ্ছে না, খুব শীঘ্রই জারি করবে সেটা জানা যাচ্ছে। আর এই 26 তারিখে অবশ্যই আপনারা টাকা পাবেন দুর্গাপূজার আগেই। আর যদি কোনো কারণে এই টাকা বাতিল করা হয়, আবার না দেওয়া হয়, তাহলে পরবর্তীকালে অবশ্যই দেওয়া হবে। এই টাকা কিন্তু কোনো রকমভাবেই বাতিল হচ্ছে না। শিক্ষক দিবসের দিন দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু দেওয়া হয়নি বর্তমান আরজিকর কারণের জন্য। কিন্তু এই টাকা আবারও দেয়া হবে, এটা পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন। এবং আড়ম্বরভাবেই এই তরুণের স্বপ্ন প্রকল্প বা শিক্ষারত্ন যে সম্মান, সেটা অবশ্যই দেওয়া হবে। আর এই যে ট্যাবের টাকা এই বছর যে দেওয়া হবে না, এই যে প্রচার চলছে, সেই নিয়েও তিনি প্রতিবাদ জানিয়েছেন। অর্থাৎ এটা সম্পূর্ণ ভুয়ো খবর যে এই ট্যাবের টাকা দেওয়া হবে না। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই ট্যাবের টাকা দেওয়া হবে এবং এই ট্যাবের টাকা ছাত্রছাত্রীরা ঠিক সময় তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার এবং লাইক করে দিন। ধন্যবাদ।